Hello everyone, Rajanya's Lifestyle সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এখন ঘড়িতে বাজে 1টা, আর গুনগুন অনেকক্ষণই স্নান করে ঘুমিয়েছিল, তো আর কিছুক্ষণ পরেই ঘুম থেকে উঠে যাবে। তো আমি হচ্ছে ওর খাবারটা এখন রেডি করে রাখবো, যাতে উঠলেই আমি খাইয়ে দিতে পারি, নাহলে উঠলেই খিদে পেয়ে যাবে, কান্নাকাটি শুরু করবে। তো তার জন্য আমি আগে থেকে জোগাড় করে রাখবো। আর হচ্ছে তোমরা যে যেখান থেকেই আজকে আমার ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো আর দেখতে থেকো গুনগুন ঘুম থেকে উঠে কি করছে।
তুমি আমার সোনা মা, আমার মাম্মা, আমার মাম্মা,
তো এই যে গুনগুন কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠলে কিন্তু আমি ওকে দু হাত দিয়ে কোলে তুলে ভালো করে আদর করি। আমার মনে হয় যে বাচ্চারা ঘুম ভাঙার পর যদি মাকে কাছে পায়, মায়ের ভালোবাসাটা পায়, মায়ের আদরটা পায়, তাহলে তারা কিন্তু ভেতর থেকে ভীষণ খুশি হয় আর তাদের কিন্তু মন মাইন্ড দুটোই ফ্রেশ থাকে।
আমার মাম্মা।
তো তোমাদের কাদের কাদের এটা মনে হয় তোমরা বলো। তো আমি কিন্তু সবসময়ের জন্য যখনই ঘুম থেকে উঠুক এরকমভাবে ওকে একটু আদর করি।
টুকি ধাপা, টুকি ধাপা, টুকি ধাপা, টুকি ধাপা, ধাপা, ও ধাপা, ও ধাপা, টুকি ধাপা। উলি বাবা, তুমি ফোন নিবা? ফোন নিবা তুমি? তাই তাই দাও মাম্মা, তাই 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 তাই, হ্যাঁ তাই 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 তাই। মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কি চার নাই, তাই না মাম্মা? তুমি তো মামা বাড়ি থেকে ঘুরে এলা, তাই না শোনাই?
তো দেখতেই পেলে গুনগুন ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে পড়েছে, এখন ওকে খাওয়ানোর পালা, মানে খাওয়া নিয়ে এখন যুদ্ধ শুরু হবে। তো আমি তো ওর খাবারটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, তো যেটুকু খাওয়াবো আমি এখন ওটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর দুপুরের দিকে আমি বেশিরভাগ ওই চাল ডাল দিয়ে সমস্ত রকম একটু সবজি, বেশি করে সবজি দিয়ে ওই খিচুড়ি টাইপেরই করে থাকি। তো আজকেও তাই করেছিলাম, বেশি করে সবজি দিয়ে ওই খিচুড়ি করেছিলাম। তো যেটুকু খাওয়াবো এখন মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, আর একটু আছে ওটা আমি পরে খাওয়াবো।
গুনগুনের খাবার চলে এসেছে তো মাম্মাম, তোমার খাবার চলে এসেছে তো। কে খাবে মাম? কে খাবে মাম? কে খাবে মাম? গুনগুন খাবে? গুনগুন খাবে তো? গুনগুন খাবে তো মাম্মা? এটা আমার সোনা মাম্মাম তো, না এটা আমার মাম্মাম তো। দেখো দেখো, এইদিকে মাম্মাম, এইদিকে দেখো। আমার মাম্মাম খাবে? এটা কার বেবি সোনা? এটা কার বেবি? এটা কার বেবি? তোমার? তোমার বেবি ঘুম পাড়াচ্ছ? বেবিকে ঘুম পাড়াচ্ছ? পাড়াচ্ছ না? ঘুম পাড়াচ্ছ না মাম্মাম? বেবিকে ঘুম দিচ্ছ? বেবি ঘুমাবে না এখন, ঘুমু দিবে না বেবি এখন, এখন ঘুমু দিবে না বেবি, ঘুমু দিবে না এখন। চলো তুমি এখন খাবা, মাম খাবা। এই যে তোমার খাবার এনেছি, এই যে তোমার খাবার।
তো দেখো আমি ওকে খাওয়াবো, ও কিছুতেই খাবে না, মানে সমানে মাথা নাড়িয়ে যাচ্ছে, মানে আমি খাবো না।
এই যে নতুন নতুন দিব, নতুন নতুন চুচু টিভি দিব, চুচু টিভি।
তো অনেক চেষ্টা করলাম, খেলো না। তো এই যে এখন আমি ওকে কার্টুন দিচ্ছি, তো টিভিতে কার্টুন দিয়েছি, দেখতে পেয়ে তো ভীষণ খুশি হয়েছে, চিৎকার করে উঠেছে, তাই তাই করছিল।
ইয়ে খাবা এখন? হ্যাঁ, হাততালি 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 হাততালি।
তো এই যে দেখো কীভাবে দেখছে। তো এখন আমি ওকে খাইয়ে দেবো।
খুব খুশি না? খুশি মামাম, খুশি? খেয়ে নাও এখন। উঠিয়ে দিয়েছো?
জল খাওয়া নিয়ে যুদ্ধ করতে করতে জামার মধ্যে পড়ে গেছে জল, তো আর কি এখন জামাটা চেঞ্জ করে দিচ্ছি। যতবার খাওয়ানোর পরে এরকম জল খাওয়ানোর চেষ্টা করি, কিছুতেই মেয়েটা জল খেতে চায় না, একদমই জল খেতে চায় না। তো অনেক জোর করে খাওয়াতে হয়, তো কোনো মতে একটু খেয়েছে আর একটু পড়ে গেছে জামাতে, তো জামাটা পাল্টে দিচ্ছি। তো স্নান করানোর পর ওর এতটা ঘুম পেয়ে গেছিলো যে কোনো রকমে ক্রিমটা মাখিয়ে টিপটা দিয়েছিলাম, তো পাউডারটা দিতে ভুলে গেছি। তো সেই কারণে কি হয়েছে, ঘুমের মধ্যে হাত দিয়ে চোখ ডলাডলি করেছে, মুখ ঘষাঘষি করেছে, টিপটা অনেকটাই উঠে গেছে।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ দেখো হালকা হালকা লেগে আছে। তো ভাবলাম যেহেতু জামাটা চেঞ্জ করে দিলাম, মুখটাও ক্লিন করে দিলাম, তাহলে একটু ক্রিম মাখিয়ে একটু ভালো করে টিপটা পরিয়ে দিই।
ওহো,
তো এই টিপটাই পরিয়ে দিলাম একটু ক্রিম মাখিয়ে।
সাজুগুজু হয়ে গেছে মামাম? সাজুগুজু হয়ে গেছে? ঠোঁটটা ছাড়ো, এরকম সব সময় ঠোঁটটাকে চুষতে থাকবে। দেখি একটু হাসি দেখি। ওরে বাবা, ওটা ওর খুব পছন্দ। ওর কাজলের টিপ যেটা থেকে পরাই ওটা ওর খুব পছন্দ। আমি যখনই টিপ পরাবো ওটা ওর হাতে নেওয়া চাই চাই, তাই না? এটা তোমার খুব পছন্দ না সোনাই? তোমার বেবি, বেবি মামা, এই তোমার বেবি, এই তোমার বেবি, এই তোমার বেবি, নাও বেবি, নাও বেবি, কান্না করছে তো, বেবিকে নাও। এ মা, বেবিকে নিবা না? হ্যাঁ নাও বেবিকে নাও, হ্যাঁ বেবিকে, বেবিকে ঘুম পাড়িয়ে দাও, ঘুমো দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, ঘুমো, ঘুমো দিয়ে দাও, ঘুমো দিয়ে দাও, বেবিকে ঘুমো দিয়ে দাও, ঘুমো দিয়ে দাও বেবিকে, দিয়ে দাও মাম্মা, ঘুমো দিয়ে দাও বেবিকে, ঘুমো দিয়ে দাও, বেবি ঘুমো দিবে তো? হ্যাঁ ঘুমো দিয়ে দাও, ঘুমো দিয়ে দাও, দিয়ে দাও, ঘুমো দিয়ে দাও, ঘুমো ঘুমো বেবি ঘুমো দেয়, বেবি ঘুমো দেয়, দাও ঘুমো দিয়ে দাও।